গ্রামের প্রথম সনাতনী শহীদ দেবব্রত মাইতির স্মৃতিতে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছেন। সঙ্গে রয়েছেন দেবব্রত মাইতির পরিবারবর্গ, রয়েছেন আমার
ব্যাজ পরিয়ে শুভেন্দুবাবুকে এই শহীদ সভায় স্বাগত জানাচ্ছেন।
আপনারা জানেন যে দেবব্রত মাইতি কোনো রাজনৈতিক নেতা ছিলেন না, তার সঙ্গে কারো বিরোধও ছিল না। শুধুমাত্র তিনি পদ্মফুলে ভোট দিয়েছিলেন, নরেন্দ্র মোদীজির আদর্শকে সমর্থন করেছিলেন, রাষ্ট্রবাদ এবং সনাতন সংস্কৃতিকে সমর্থন করেছিলেন এবং শুভেন্দু অধিকারী যে 1956 ভোটে জিতেছিল বা আপনারা জিতিয়েছিলেন, সেই 1956 বা 1,10,000-এর কাছাকাছি যে আমার ভোট ছিল, তার মধ্যে দেবব্রত মাইতি বা তার পরিবারের ভোটও ছিল। তাই এখানে যারা জিহাদিরা আছে, সেই জিহাদিদের সহ্য হয়নি। তারা মমতা ব্যানার্জিকে অনেক আশা দেখিয়েছিলেন যে আপনি জিতবেন, এখানে হাজার হাজার ভোটে জিতবেন। কিন্তু হিন্দুরা অনেকেই, সবাই নয়, ঐক্যবদ্ধ হয়ে তারা আমাকে নির্বাচিত করার জন্য দেবব্রত মাইতিকে নিষ্ঠুরভাবে আক্রমণ করে 2 তারিখের পরে, এবং তিনি আজকের দিনে দেহ রেখেছিলেন। আমরা তাই স্মরণ সভার মধ্য দিয়ে তার যে মূর্তি আছে মাল্যদান করে তার পরিবারের সঙ্গে সাক্ষাৎ করে আজকে মিলিত হয়েছে। আজকে 2021 সালে তৃণমূল সরকারে এসেছিল, এখানে মমতা ব্যানার্জি হেরেছিল, তাই কত সন্ত্রাস হয়েছে আপনারা দেখেছেন। উল্টো দিকে ভারতীয় জনতা পার্টি 2023-এ নন্দীগ্রামে 17টা অঞ্চলের মধ্যে 11টা অঞ্চল জিতল, দুটো পঞ্চায়েত সমিতি জিতল, কোথাও কারো বাড়ি ভেঙেছে কেউ? এইখানেই সনাতনীদের সঙ্গে জিহাদিদের তফাৎ। আমরা এসব মারপিট করতে জানি না, ঘরে আগুন দেওয়া, লোককে আক্রমণ করা, বাড়ি ভেঙে দেওয়া, বাইক বাহিনী নিয়ে তাণ্ডব করা, এগুলো আমাদের শেখানো নয়। আমরা জাতীয়তাবাদ, রাষ্ট্রবাদে বিশ্বাস করি, সনাতন সংস্কৃতিতে বিশ্বাস করি, আমরা এটা করতে পারি না। 24 সালে 1956 ব্যবধান বেড়ে 8200 হলো অভিজিৎ গাঙ্গুলির। গোটা নন্দীগ্রামে কোথাও কেউ বলতে পারবে যে কোনো সিপিএম এর লোক আক্রান্ত হয়েছে, তৃণমূলের লোক আক্রান্ত হয়েছে, হিন্দুরা সবাই লাঠি নিয়ে বেরিয়ে পড়েছে, আমরা জিতেছি, তোদের মারবো, তোদের ঘরছাড়া করব। এই যে শান্তি আছে, অনেক কিছু না পাওয়ার দুঃখ আছে, কিছু পাওয়ার আনন্দ আছে, কিন্তু শান্তি এখানে আছে, আমরা আছি বলে। নিজের নিজের ধর্ম পালন করতে পারছেন, মোটা ভাত মোটা কাপড় পরতে পারছেন, শান্তিতে আছেন। আজকে যদি ওরা কোনো কারণে ক্ষমতায় আসতো বা জিতত, আপনি কি ওদের কোনো পরিবর্তন হয়েছে? এই যে গুন্ডাগুলো, এদের নাম বলে আমি হিরো করতে চাই না। কেন্দামারি, শামসাবাদ, কালীচরণপুরের, দাউদপুরের গুন্ডাগুলো, এদের কি কোনো পরিবর্তন হয়েছে? কোনো পরিবর্তন হয়নি। মায়েদের বাড়িতে তো গরু আছে, দুধ হয় না, কয়লাকে সারা রাত্রি ধরে সিদ্ধ করবেন, সকালবেলা তুলবেন, দেখবেন কয়লা কালো। দুধে সিদ্ধ করলেও কয়লার রং যেমন পরিবর্তন হয় না, 50 জন লোক কুকুরের ল্যাজ ধরে টেনে রাখুন, সোজা থাকবে, ছেড়ে দিলে আবার বেঁকে যাবে। এরা হচ্ছে তাই। এরা একমাত্র বুঝে যে ভাষা সে ভাষা আমি জানি। একইভাবে 2024 লোকসভা ভোটের দুদিন আগে মনসাবাজার, সোনাচূড়া, তফসিলি জাতি পরিবারের মা রথিবালা আড়ি, কোন দলের মিছিলে যায় না, ভোটার, কিন্তু নাম রথিবালা আড়ি, হিন্দু, শিডিউল কাস্ট পরিবার, এই গড়চক্রবেড়িয়ার বাহিনী নৃশংসভাবে খুন করে দেয়। তাই এদের মা, বোন, দিদি, দাদা, ভাই, বন্ধু, এদের কোনো পরিবর্তন হয়নি। 1.5 বছর জেল কেটেছে, 1.5 বছর কোর্টের নির্দেশে বাইরে ছিল। এই পরিবার রঞ্জিতরা সুপ্রিম কোর্ট করেছে, আমরা আছি পাশে। এদের 14 বছর জেলে থাকতে হবে। 1.5 বছর থেকেছে, আরো 12.5 বছর জেল খাটা এদের বাকি আছে। আমরা ছাড়বো না। ইঞ্চিতে ইঞ্চিতে আইন মেনে হিসাব আমরা নেব।
সেটাই হবে প্রকৃত শান্তি। আমরা চাই না রথিবালা আড়ি বা দেবব্রত মাইতির মতো আর কোন রাষ্ট্রবাদী, জাতীয়তাবাদী, দেশপ্রেমিক বা হিন্দু আমাদের এই নন্দীগ্রামে এই হিংসার রাজনীতির বলি হোক। আসুন, উঠে দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করে দেবব্রত মাইতির বিদেহী আত্মাকে প্রণাম জানিয়ে নিজ নিজ বাড়িতে ফিরে যাই।